ভেস্তের পাশে ফুল ফুটলো কেন? ফুলের কিছু কথা বলেছিলাম। এই ভেস্তের পাশে যদি ফুলটা না পড়তো তাহলে এই মানব বাগান সৃষ্টি হইতো না। ওই ফুলটা যদি ওখানেই থাকতো তাহলে নবীজি ওখানেই গুপ্তভাবে থাকতো, তার নূর প্রকাশ পাইতো না। নবীর নূরে সারে জাহান, এই জন্য নবীজি ভেস্তের পাশে তার ফুলটা ফুটছে। উনি আসছেন এই কারণে। ওনার কথার জবাব দিয়ে গেলাম। এটা গানের একটা পয়েন্ট, এটা ভালো কথা। আসলে জ্ঞানী যে সে জ্ঞানী কথাই আলোচনা রাখে। আর বর্তমান ও আমার আর একজন সেই বাতা গ্রামের সলেমান মেম্বার, আপনার বাতা গ্রাম নাম কান্দি, এর আগে শুনলাম কি জানি এই নামটা, ওরের কান্দি সলেমান মেম্বার তিনি একশো টাকা দিয়েছেন। তা যা হোক, আমি বেশি বড় লম্বা করে প্রশ্ন রাখবো না, শর্টে একটি কথা জানবো। আমার এই ভাই আমার কথা বলছে যে আপনি মিলাদের পক্ষে না মিলাদের বিপক্ষে? তা মিলাদের যদি পক্ষে থাকেন তাও বললেন, শোনেন, আর মিলাদ কিয়াম পড়ে আমাগো একটু ই করে দিয়ে যায়। বিষয়টা হলো কি, এই মিলাদের পক্ষে যারা না তাদেরকে নিয়ে এই দুনিয়া এখন ভেজাল চলতেছে। আর মিলাদের পক্ষে যারা আছে তাদের ভেজাল আগে মুরব্বীরা যা করতো, এখন যারা করে তারা ওই নিয়মটা মানে এটা কোরআনের মধ্যে আসছে মিলাদ কিয়াম, এটা করার কথা আমাদের নির্দেশ দিয়েছে। বাংলা তর্জমা কোরআন শরীফের মধ্যে পড়লেই এগুলি জানা যায়। কিন্তু আমরা হলে একটা জিনিস হয়েছে কি, আমি বেশিরভাগ বিচার গানের মধ্যে দেখবেন এ পর্যন্ত যত গায়ক জবাব দিয়ে তা করা লাগছে, আমার করা লাগে নাই। আমি একটু ক্যাপাসিটির মাধ্যমে গান গাই। কেন গাই জানেন? কয় অমুক কয় এত বড় কথা আপনি কভার করেন না কেন? আমি বললাম যারা বড় কথা কইছে এই বর্তমানে এই সালে এসে বড় কথা এখন কয় না, পায় না এই সারিতে আমার কাছে মেমোরিতে আছে। বড় কথা বেশি দিন থাকে না। যারা কামেলে মুকাম্মেল, যেমন আইনাল হকের কথা বললো, মনসুর বলছে আমি হক, আমি হক, আয়না হক, আয়না হক। তারপরে বলছিল আমি হক, আমি হক বলার পর কাইটে টুকরে টুকরে করা হয়েছে। তারপরে তার মাংসের মধ্যে কইছে আয়নাল হক, পুরাইয়া ছাই বানাই দিল, ছাইতে কইল যে আমি হক। আমি এখানে পেঁয়াজ বাজাইলাম না ইউটিউবে, বেকায়দা করলে আমরাই পারবা না।
হ্যাঁ
এই আয়নাল হকের মতো আমাকে যদি ওই চন্দ্রা সুজন সরকারের যদি মনে করি তা হবে না।
হ্যাঁ, বেকায়দায় পড়া যাবে না, কায়দায় থাকতে হবে।
শেখ ফরিদ গাছের উপরে পাও বাইধে মাথা নিচের দিক দিয়ে বারো বছর তার পীরের ভৈরবী করছে। এই এক অক্ত খাবার কম পাইলে কয় যে ওই পীরের বাড়ি আর যাবো। বহুত ভক্ত আছে, মুখে বলা যায় এক অক্ত যদি না খাওয়াই রাখে পীরের একটা চালাকিও থাকে, দেখি ওর কষ্ট দিয়ে কতটুকু সহ্য করতে। মনে মনে ভাবে যে পীর মনে হয় ঠিক পায় না, হে ঠিক পাই এই কষ্ট দেয় না খেয়ে দেখ। আজকে আমি মনে মনে ভাবছি মদন হাজির দরবারে গান গাবো, বৃষ্টিতে আমার বছরের প্রথম গান আমার জন্য। চন্দ্র বায়না থাকে বছর বইরে আমি জানি, কিন্তু আমার প্রথম গান আমি বেশি খুশি হয়েছি মদন হাজির দরবার আমার প্রথম গানের জন্য। আর বায়না আমার যত বায়নাই হোক, সর্বোচ্চ বায়না আমি এবছরের প্রথম বায়না আমি মনে করলাম এটা। বড় গান যদি হয় তাহলে এটা হলো বড় গান বাংলাদেশের মধ্যে। কারণ বিদেশে যাই, দেশে বিভিন্ন জায়গায় যাই, তাদের মধ্যে তারা বলে আমাদের এলাকার মধ্যে বড় একজন অলি, আর আমরা মনে করি আমাদের ফরিদপুরের মধ্যে সেও একজন বিশ্ব অলি, সে সাধারণ মানুষ না। এই অলির দরবারটা যদি মানিকগঞ্জ হইতো, ঢাকার প্রান্তরে হইতো, তাহলে গান হইতো এক মাস। যে সমস্ত গান গান হয় এক মাস, পনেরো দিন, বিশ দিন, এখানে কম নাকি গান শুনে যাবি, কিন্তু হিসেবে গো কিসেন খরচের টাকা দিলে ভালো হয়। আমি এটা বুঝি, কয় কি ভাই রাত হয়ে গেল অনেক, সকালবেলা কাজ করা লাগবে, এ কথাও কয়। তাতে আমি বুঝি মনের ভাব ভালো না। একটা জিনিস জানতে চাই আজকে চন্দ্র সরকারের কাছে, আমি এই প্রশ্নটা প্রথমে তার সাথে অনেক গান হয় আমি করিনি, এর বাস্তব কথা, এই প্রথম আজকে তাকে আমি প্রশ্নটা করব, কিন্তু ইউটিউবে এটা যায়ও নাই আমার এই প্রশ্নটা। এই পৃথিবীর মধ্যে বড় একজন অলি এসেছিল, সে অলির কাতারের মধ্যে সে সবচেয়ে বড়। তা সেই অলির কাছে একদল লোক দুইটা ঝাঁকার মধ্যে একটা জিনিস নিয়ে গেছে, দুইটা জিনিস নিয়ে গেছে, দুইটা ঝাঁকার মধ্যে দুইটা জিনিস নিয়ে গেছে। জিনিস নিয়ে বলছে, বলেন তো আপনি তো আল্লাহর অলি, কোনটার মধ্যে কি?
তো একটার মধ্যে ভালো আর একটার মধ্যে মন্দ। তো ওই মন্দটাকে বলছে এটার মধ্যে ভালো, আর ভালোটারে কইছে এটার মধ্যে হলো খারাপটা। উল্টো হয়ে গেল না? তখন ওনরা দলে দলে ওই গোপন করে নিচ্ছে, তো জাকার মধ্যে ঢেকে নিচ্ছে, ওনরা হাইসে দিছে, দেখছিস আজকে পীর ধরা খেয়ে গেছে। বলতেছে যেটা আমরা ভালো আনছি হেঁটে কয় এটার মধ্যে মন্দটা খারাপটা, আর ভালোটার মধ্যে খারাপটা, খারাপটার মধ্যে কইতেছে ভালোটা।
হ্যাঁ
আজকে ধরা খাইছে ওর অলিত্য ছুটে যাবে আজকে অলিত্য।
হ্যাঁ, ধরা খেয়ে ধরা খেয়ে গেছে।
তখন ওই পীর নিজেই সমাধান দিলেন। কিভাবে সমাধান দিলেন? তখন ওনরা নিজেরাই ওই ঝাঁকাটা ই করে ঢাকনাটা উঠেছে, উঠে কয় হুজুর আপনি যা বলছেন আপনি তো আসলে ধরা খেয়ে গেলেন, দেখেনি এর মধ্যে কি আছে, আপনি ভালো ডারে মন্দ বানাইছেন আর মন্দ ডারে ভালো বানাইছেন, এই যে আমরা ভালো ডান্সি এদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তখন যদি বালাটা বালাটা খুলছে, খুলে দেখা যায় ওইটাই খারাপ, বালাটা খারাপ হয়ে গেছে। তা কি রে ঘটনা কি, এইটাই ভালো আনলাম এইটাই গেল খারাপ। এখন ওই খারাপটা কয় তাহলে এইটাই দেখি, খারাপটা উঠেছে, দেখা যায় যে খারাপ যে এইটা ছিল বস্তুটা ছিল ওইটা ভালো হয়ে গেছে। এখন আমার জানার দরকার এই খারাপটা ভালো হইলো, ভালোটা মন্দ হইলো, খারাপ হইলো, এটা কোন পীরের দ্বারা হয়েছিল এবং এই কারণটা কি, ওখানে কি ছিল দুইটা জায়গার মধ্যে, আর এই পীরটা ছিল কে?
হ্যাঁ,
এই একটাই প্রশ্ন, আর করবো না আমি, অনেক বড় কিছু করলাম না, এই একটা করলাম।
করা প্রশ্ন এটাই যথেষ্ট। একটাই থাক, একটাই থাক, বেশি দিলে।
সে যে আওয়ালয়া নবীর জন্য কান্দে আমার মন, পাগল মন, নবীর জন্য কান্দে আমার মন। ওরে আওয়ালয়া ওরে নবী আওয়ালয়া নবীর নবীর জন্য পাগল মন, নবীর জন্য কাঁদে আমার মন। ওরে একদিন নবী স্বপ্নে দেখিল, নবীজির সামনে এক ভেস্ত এলো রে। একদিন নবী স্বপ্নে দেখিল, নবীজির সামনে এক ভেস্ত এলো রে। আল্লাহ বলে নবীর জন্য কান্দে আমার মন, পাপী মনরে, নবীর জন্য কান্দে আমার মন। ওরে ভেবে বলে নবীর নবীর জন্য কান্দে আমার মন, পাষাণ মনরে, নবীর জন্য কান্দে আমার মন। নবীজি একজন ভক্ত ছিল, তার নাম ছিল আলকামা। এই আলকামা তার মার একটা মাকে একটা লাথি মেরেছিল।
আরে
লাথি মারার সাথে সাথে মায়ের পিঠের মেরুদণ্ডের হাড়টা ভেঙে যায়। উনি নামাজ পড়তে পারে না, ঠিক মতো দাঁড়াইতে পারে না। উনি একটা অভিশাপ দিয়েছিল, তোর মুখ আমি দেখতে চাই না।
আহারে,
তা যখন বলছে তোর মুখ আমি দেখতে চাই না, তখন ওই অভিশাপে তার কুকুরের চেহারা হয়ে গেছিল। তা কুকুরের চেহারা হয়ে গেলে পরে সেই মানুষটা ওইভাবে ঘরের মধ্যে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষের যদি কুকুরের চেহারা হয়, সেই মানুষ কি যদি এইভাবে মারা যায় তাহলে কি সে কোনোদিন জান্নাতি হইতে পারবে? বলল যে না, তা কখনো হতে তো পারে না। মানুষের চেহারা তো কোনোদিন কুকুরের চেহারা হতে পারে না।
বললো সেটা কোথায়? বললো যে আলকামা। সে আলকামা চেহারাটা কুকুরের চেহারা হয়ে গেছে। আপনার উম্মত যদি দোজখে যায় তাহলে কেমন হয়? তখন বললো চলো আমি আলকামার কাছে যাব, ওর বাড়িতে যেয়ে আমি ওকে দেখব। সাহাবীরা নিয়ে গেছে আমার নবীজিকে, নিয়ে যেয়ে ঘরের মধ্যে ঢুকে যায় দেখে আলকামার চেহারা সত্যিকার এই কুকুরের চেহারা হয়ে গেছে। আমার নবীজি সব জানতেন। সে ভাবতে লাগলেন কেন হইল। তখন উনি জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর হাবিব, এই আলকামা একটা অপরাধ করেছে যার জন্য আজ কুকুরের চেহারা হয়েছে। কি কাজটা করেছে? বলল যে ওর মায়ের সাথে বড় অপরাধ করেছে। কি অপরাধ? মা একটা লাথি মেরেছিল, রাগ করে যে লাথিটা মারে সেই লাথিতে মেরুদণ্ডের হাড়টা ভেঙে যায়। মায়ের অভিশাপে আজকে ওর কুকুরের চেহারা হয়েছে। বলল কি তাহলে ওর অপরাধটা, ওর মা কি বেঁচে আছে? বললো হ্যাঁ বেঁচে আছে। কোথায় আছে? দেখে যে একটা খাটের মধ্যে শুয়ে আছে। যাই দেখে সে অসুস্থ। আমার নবীজি যাই বলছে, মা, মা গো, তোমার এই আলকামাকে কি ক্ষমা করে দেওয়া যায়? আলকামা যদি এই অবস্থায় মারা যায়, আলকামা তো কোনোদিন জান্নাত হতে পারবে না।
আহা।
আলকামাকে যে অপরাধ করছো, অপরাধের থেকে তুমি ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। হাদিসে আসছে, যদি কোনো মা বাবার সাথে কোনো সন্তান অপরাধ করে, আল্লাহ বলে যে আমি সেই অপরাধ ক্ষমা করি নাই। তো সেই জন্যই উনি শুনে বলল যে আমার সাথে যে অপরাধ করছে আমি ওকে ক্ষমা করতে পারবো না বাবা। তো আমার মুহাম্মদ চিন্তা করলো যে আমি মা কয়ে ডাক দিলাম কেন, আমার তো মা নাই, আমার তো বাবা নাই। আলকামা তো না জানি ভুল করে যে অপরাধটা করছে এইটাই বড় অপরাধ, কারণ আমি নবী, আমি যদি ওকে চেষ্টা করি ওকে ক্ষমা করতে পারবো না, কারণ ওর মার অভিশাপ। মাই বলল যে তুমি কে, তুমি আমার কাছ থেকে চলে যাও, আমি ওকে মাফ করতে পারবো না। বলল আমিও তোমার একজন সন্তানের মতো, আমি এসেছিলাম তোমার দ্বারে, আমি মুহাম্মদ, আমি এই পাপি তাপি উম্মতের ভাতটা আমাকে দিয়েছে, এরা শেষ নিদানের কালে কোথায় যাবে, কার ছায়ায় দাঁড়াবে, এদের যাওয়ার জায়গা নাই, তাই আমি এদের তরানোর জন্য আমি এই ধরা ধামে আল্লাহ আমাকে পাঠাইছে।
বললো তুমি যেই হও না কেন তোমাকে আমি চিনি না, আমি মাফ করতে পারবো না। তখন বলল কি তাই? তখন সবাইকে বলল যে একটা আগুনের লাকড়ি দিয়ে একটা কুণ্ডলি করো, আগুন সাজাও। লাকড়ি দিয়ে আগুন সাজাইলো, সাজাইয়ে মায়ের সামনে বলল যে আগুন সাজাইয়ে যারা এসে বলছে হুজুর আমরা আগুন সাজাইছি লাকড়ি দিয়ে। বলে আগুন ধরাই দাও, ধরাই দিছে। এবার মায়ের কাছে নিয়ে বলছে যে আমার নবীজি বলছে, মা তোমার আলকামাকে যদি মাফ না করো আমি এই আগুনের মধ্যে পোড়াই ওরে ছাই বানাই। আমরা এই যে নিয়ে যাচ্ছি, তোমার আলকামাকে শেষ দেখার মতো দেখে রাখো। সন্তান তো তুমি গর্ভে রাখছো, তোমার একটু কষ্ট থাকার কথা, যত অপরাধী করুক তোমার কাছে ক্ষমা পায়, তুমি ক্ষমা করলে না যখন আমি ওকে দুনিয়ার থেকে দুনিয়ার আগুনে পুড়াইয়া ছাই করে দেবো, জানি জাহান্নামের আগুনে ওর না জ্বলতে হয়। তখন চারজনে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে মা দুই চোখের পানি ছাইরে দিয়ে বলল কি, বাবারে আমার আলকামাকে নিস না, আমি ওকে ক্ষমা করে দিলাম, ওকে মাফ করে দিলাম। বলল যে আমি ওকে মাফ করে দিলাম, তোরা কারা? কোন মায়ের সামনে কোন সন্তানকে পুরাইয়ে ছাই বানাই দিবে, কোন মায় কি সইতে পারে?
আরে ও বাবা,
ও মুহাম্মদ, তুই আমার বুকের মধ্যে, তোর মতো এরকম সন্তান যদি মায়ের গর্ভে থাকে, কোন মায়ের কোনোদিন কষ্ট হতে পারে না। আজকে তোমার ওসিলায় আমি আমার আলকামাকে মাফ করে দিলাম।
আরে
আল্লাহ বলল জিবরাইল তুমি এই মুহূর্তে যেয়ে বলো আমার দোস্তকে আমি ওকে ক্ষমা করে দিচ্ছি। ওর কুকুরের চেহারাটা থাকলো না, পূর্ণ সেই মানুষের চেহারা আবার হয়ে গেল। তো সেই নবীজি দয়াটা এরকম। তাই আমার নবীজি বলছে আমি দুটি ইবাদত করতে পারি নাই, সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, সেই দুটি ইবাদত কি? বলো, একটি হলো আমার মা, একটি হলো আমার বাবা। আমি মার গর্ভে যখন ছয় মাসের ছিলাম, সেই সময় ছয় মাস গর্ভবতী অবস্থায় আমার বাবাকে দেখিনি। বাবা কেমন, বাবার চেহারা কেমন, আমি যদি দেখতাম, বাবার কোলে উঠে বাবা আমাকে আদর করে চুমা খাইতো। আমি মাকে দেখতে পারি নাই। সাহাবীরা বললো, আর একটা বলে আমার বাবাকেও বাবার সেবাটাও করতে পারি নাই। বলে কেন? ছয় বছর বয়স যখন হয়,
আরে
ছোট আমি আমার তাহেরের সাথে মাঠের মধ্যে খেলা করতে যাই। খেলা করতে গেলে পরে হঠাৎ করে তাহেরের আব্বু এসে তাহেরকে কোলে করে চুমো খায় আর আদর করে। আমি মাঠের ভিতর দাঁড়ায় দেখলাম যে আমার তো মা আছে, আমার তো বাবা নাই। আমার যদি বাবা থাকতো আমাকে এরকম কোলে করে আদর করে চুমো খাইতো,
আরে
আমাকে খুরমা খেজুর দিত।
তাই তো।
তাহেরের আব্বু একটা খুরমা খেজুর দিয়ে তাহেরকে কোলে করে বলছে, তোমার মা বসে আছে, তুমি না খাইলে তোমার মা খাবে না। আমার মোহাম্মদ সেদিন
আহা
বাড়িতে যাইয়া মা মা বলে চিৎকার পারে, মা আমার বাবা কোথায়? সেদিন বলেছিল, তোমার বাবা ওই সিরিয়ায় রওজার মধ্যে আছে, শুয়ে আছে, ওখানে গেলে তোমার বাবাকে তুমি পাবে। ছোট মানুষ তো মনে করছে আমার বাবা মনে হয় ওই জায়গার মধ্যে আছে, ওই জায়গা গেলেই মনে হয় বাবাকে পাবো।
ও
ছয় মাসের পথ মরুভূমি বালির মধ্যে হাইটে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মায়ের চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মাওলা রে, আমি এত পথ হেঁটে যেতে পারবো না, আমাকে একটু ব্যবস্থা করে দাও। মুহাম্মদ আজকে বাবা বাবা বলে ও বাবাকে দেখবে, বাবার আদর পাবে সেই অপেক্ষায়।
আহা
ওকে কি দিয়ে বোঝাই, তুমি একটা ব্যবস্থা করে দাও। চোখের পানি পড়তে না পড়তেই তেরো কদম মানে তেরো পাও কাছে এনে দিল। ছয় মাসের পর তাকাইয়ে দেখলো যে সামনেই তার বাবার রওজা। বললো যে ওইখানে গেলে তোমার বাবাকে পাবে। তখন মোহাম্মদ খুশিতে কয়, মা তাহলে তুমি এখানে থাকো, আমি আব্বুর কাছে যাইয়ে আব্বুর সাথে একটু কথা বলে আসি।
আরে ও বাবা,
রওজার মধ্যে যাইয়ে দেখে পৃথিবীর নিয়ম, যে চলে যায় সে আর আসে না। রওজার মধ্যে এরকম হাত বাড়াইয়ে কান লাগাই বলে, আব্বু আব্বু তুমি আমাকে কোলে করে একটু আদর করো, আমি তোমার মোহাম্মদ এসেছি, আর তোমার আদরটা কোনোদিন তো পাইলাম না, তুমি আমাকে কোলে করে আদর করো,
ও বাবা, আহা।
যতই চিৎকার পারে কিন্তু কথা তো আর বলবে না। আব্বু তুমি রাগ করছো, তুমি একবার আমার মোহাম্মদকে একবার একটা ডাক দেবো, আমি জীবনে তোমার কাছে আসবো না, তোমার কাছে কিছু চাবো না, তুমি আমাকে একটা বার আদর করো।
আরে।
তাহেরের আব্বু তাহেরকে কোলে করে আদর করে, আর আমাকে তুমি কোনোদিন আদর করলা না, তোমার আদর পাইলাম না।
আহা।
মায় ছিল দূরে বসে, আজরাইলকে আল্লাহ বললে এই মুহূর্তে যাও, ওর মায়ের জানটা কবজ করে নিয়ে এসো।
আরে। আহা।
দেখছেন এতিমের মর্মটা কি, এটা বোঝার জন্য। এই জন্য এতিমের মর্যাদা হাদিস বুখারীতে পড়ে দেখছি বেশি রাখছে রে ভাই। এতিমকে কে কষ্ট দিলে আল্লাহ বলে আমি ওই কষ্ট পাই। বলে কি, ওখান থেকে এসে বলছে বাবা তো আদর করলো না, মার কাছে যেয়ে বলবো মা কই, আব্বু বলে আমাকে কোলে করবে, আব্বু আমাকে আদর করবে, আব্বু তো আমার সাথে কথা বললো না। মাকে যেয়ে ডাক দিছে, মা ও আজরাইল তো তার জান কবজ করে নিয়ে গেছে, মায়ে কথা বলে না।
আহা। ও।
তখন মাকে জড়াই ধরে বলে, মা তুমি আমার সাথে কথা বললে না।
আমার জ্বালা জোড়া না ওরে ভাবে আমার জ্বালা জোড়া হয় না, আমার জ্বালা।